আমরা যারা কম বাজেটে একটা রাইচ মিল কিনতে চাচ্ছি তাদের জন্য আজকের এই ভিডিও। আরও কিছু বিষয় আছে যেটা আপনারা জানেন যে তিন মাথা যে মেশিনটা আছে সেটাতে অনেকগুলো অনেকে কাজে লাগাতে পারেন না এবং চান যে একটু কম বাজেটের মধ্যে সবগুলো কাজ আমরা করব, তাদের জন্য এই মেশিনটা। আজকে আমার সামনে যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে দুই মাথার একটি মিনি রাইচ মিল। এটাতে যেটা করা যায়, আমরা অলরেডি এখানে ধান ভাঙছি এবং এদিক থেকে আটা, মশলা, হলুদ গুঁড়া সবগুলো এই এক পাশটা থেকে করা যায়। তো আমরা এখানে একটা ক্যালকুলেশন করেছি যে কতক্ষণ সময় লাগে। এখানে দেখতেছেন যে ধান থেকে চাল যেটা আমরা বানাইছি এটাতে সময় লেগেছে প্রতি পাঁচ মিনিটে আমরা দশ কেজির মতো ধান ভাঙছি, মানে আমরা একশো বিশ থেকে দেড়শো কেজি পর্যন্ত প্রতি ঘন্টায় ধান ভাঙা সম্ভব। এবং আমরা আটা করেছি তিন মিনিটে মোটামুটি হচ্ছে আপনার প্রায় দুই কেজি। তার মানে আপনারা নিজেরাই ক্যালকুলেশন করতে পারবেন যে এটাতে প্রোডাকশন কস্ট কেমন। মজার বিষয় হচ্ছে আপনারা যারা ছোট্ট ব্যবসা করতে চান, একটা যে আপনার দোকান আছে, আপনারা চান যে লাইভ মানুষকে আটা ভেঙে দিবেন, লাইভ আপনারা তাদেরকে ধান থেকে চাল ভেঙে দিবেন, তাদের জন্য এই মেশিনটা খুব ভালো হতে পারে। এবং যারা অলরেডি নিজেদের ধান ভেঙ ভাঙার জন্য অনেক কষ্ট করে বিভিন্ন জায়গায় যান, তারাও কিন্তু সেই ধান ভাঙটা ধানটা ভাঙানোর জন্য নিজের বাসায় একটা ছোট্ট মেশিন কিনতে পারেন। কারণ আমরা তিন মাথারগুলোর দাম অনেক হয়, তিন মাথার সবগুলো কাজ করতে পারবেন এই দুই মাথা দিয়ে। তো আমরা একটু ভিতর থেকে দেখি, এটা স্পেশাল কিছু জিনিস আছে, আমি আপনাদেরকে দেখাই, একটু কাছে আসেন। এই জায়গাটাতে দেখেন বেল্ট দেওয়া আছে। তো এটা সর্বপ্রথম মেশিন যেটাতে হচ্ছে আপনার দুইটা কাজ একসাথে করা সম্ভব। তবে খেয়াল রাখবেন যাতে বেশি পরিমাণে না দেন, যাতে বেল আটকায় যেতে পারে, সেক্ষেত্রে অল্প পরিমাণে দিবেন, যেহেতু দুইটা একসাথে চলবে। আরেকটা বিষয় হচ্ছে এখানে দেখেন এই গোল জায়গাটাতে, এখানে কোনো কারণে যদি আপনার ধান আটকায় যায়, সেই ধানটাকে আপনি বারবার এখানে এটা আর খুলতে হবে না, জাস্ট এইখানে চেপে চেপে আপনি এই যে আটকানো চাল বা ধানটাকে বের করে নিতে পারবেন। তার মানে স্পেশাল বেশ কিছু জিনিস এটাতে আছে এবং এইখানে ফ্রেশ চাল বের হয়, একবারেই পুরো চালগুলা বের হবে। এটার জন্য আপনাকে দ্বিতীয়বার করতে হবে না, দ্বিতীয়বার ধান ভাঙতে হবে না। এর আগে আপনারা দেখেছিলেন নর্মালি একটা মেশিন কিভাবে রিপ্লেস করে মানুষকে সেটা বুঝতে পারবেন। আগে আপনাদের মিলগুলোতে দেখবেন একটা মিস্ত্রিকে রাখা হতো, সে এইরকম করে শুধু ধানে হাত দিয়ে থাকবে, কারণ ধানটাকে আটকাইতে হয়। সে জায়গায় মেশিনে দেখেন অটোমেটিক একটা জাস্ট স্প্রিং ব্যবহার করে সেম কাজে একটা লোক দিয়েই পুরোটা যেন পরিচালনা করা যায়, সেটার জন্য জাস্ট এখানে একটা লক লাগানো হয়েছে। তারপরে বুঝতে পারছেন যে এই ছোট্ট মেশিন হতে পারে, কিন্তু অনেকগুলো কাজ আপনি করতে পারবেন এই মেশিন দিয়ে। তো এই মেশিনটা যদি প্রয়োজন হয় আপনারা অর্ডার করতে পারবেন। খুবই কম দামের একটা মেশিন, খুব অল্প পরিমাণে আছে, আপনারা অর্ডার খুব দ্রুত করতে পারবেন, সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারে নিতে পারবেন। এবং এখানে আটাটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন আমরা কিন্তু এই নেট দিয়ে আটা করেছি। অনেকেরই প্রশ্ন থাকে যে পাথরের আটা না করে আমরা নেট পারি কিনা, এই যেটা নেট দিয়ে আমরা ভেজা চাল দিয়ে আটা করেছিলাম, এটা আপনারা এখানে করতে পারবেন এবং শুকনো আটাটাও করতে পারবেন, সুজি টাইপের যেটা সেটাও করতে পারবেন। তো এই মেশিনটা যদি প্রয়োজন হয় আপনারা অর্ডার করতে পারবেন, আমাদের মোবাইল অ্যাপস থেকে ম্যাপসটা ডাউনলোড করে আপনারা অর্ডার করতে পারবেন এবং ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে কল করে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।